বাবা, আমাদের ট্রেনটা ওইটা না?
হ্যাঁ মা, তাড়াতাড়ি চলো, আজ আমাদের যাত্রা শুরু।
সবাই সাবধানে ওঠো।
সবাই সাবধানে ট্রেনে ওঠো, সাবধান মা।
হ্যাঁ মা, ঠিক আছে মা।
চল, দরজার কাছে পৌঁছে গেছি।
সাবধানে, সাবধানে উঠো।
বাবা, কতদিন পর আমরা আবার ট্যুরে যাচ্ছি, হেভি মজা লাগছে। হ্যাঁ দিদি, দারুণ মজা লাগছে আমারও।
ট্রেনটা রেললাইনের উপর দিয়ে অবিরাম ছুটে চলেছে। জানালার বাইরে হালকা ঝনঝন শব্দের সাথে দৃশ্যগুলো উল্টো দিকে সরে যাচ্ছিল। ট্রেনের জানালা দিয়ে বদলে যাচ্ছিল বাংলার রং।
বাবা, কি বড়!
না শোনা কিছু।
বাবা, কি বড়! নদীতে যেন কথা হচ্ছে।
না হয়েছে।
আমরা একে একে ট্রেন থেকে নেমেছিলাম দার্জিলিং, তারপর যাত্রা শুরু করেছিলাম। দার্জিলিং পৌঁছে যেন আমরা এক অন্য জগতে ঢুকে পড়লাম।
বাবা, এখান থেকে আর ফিরে যেতে ইচ্ছে করছে না।
দার্জিলিং পৌঁছে যেন আমরা এক অন্য জগতে ঢুকে পড়লাম।
বাবা, এখান থেকে আর ফিরে যেতে ইচ্ছে করছে না। বাবা, সত্যি কি আমরা পাহাড় দেখতে যাচ্ছি? বরফ থাকবে?
আমি কিন্তু অনেক ছবি তুলব।
বাবা, সত্যি কি আমরা পাহাড় দেখতে যাচ্ছি? বরফ থাকবে?
আমি কিন্তু অনেক ছবি তুলব।
বাবা, আমরা পৌঁছে গেছি।
সব কষ্ট ভুলে গেলাম। এই তো সেই toy train.
The colors are starting to change. I see it! The peak is glowing.
Wow, the light is spreading.
This is magical. It's so beautiful.
I could stay here forever.
Tiger হিলের দিক থেকে সূর্যোদয়ের কথা ভাবলেই মন ভরে যায়।
হ্যাঁ মা।
আর দার্জিলিংয়ের সেই নির্ভেজাল শান্তি, সব মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা।
আমারও খুব ভালো লাগছে। পাখিরা এত জোরে কিচিরমিচির করছে কেন?
হ্যাঁ মা।
পাহাড়টা গান গাইছে না? মা, মামা, কাঁচা পাচ্ছি।
এই মুহূর্তগুলো সারা জীবন মনে থাকবে। এতদিন পর এমন শান্তি লাগছে।
বাবা, দেখো নদীটা।
সবুজটা যেন শেষই হচ্ছে না। এতদিন পর এমন শান্তি লাগছে।
বাবা, আকি কাজ যাচ্ছে।
এই যাত্রা শুধু এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছানো নয়, এটি ছিল দার্জিলিংয়ের কোল ছেড়ে প্রকৃতির সঙ্গে নীরব আলাপ। ফেরার পথে মন ভরে যায় শান্তি, প্রশান্তি আর স্মৃতির সবুজ রঙে।